এটা প্রতি সপ্তাহে প্রোগ্রাম করে।
না না না, বছর পর পর। এটা পত্রিকার নাম নয়।
নীরবে অভিমানে নিভৃতে করছ দিলে নিজেকে শেষ। কেন বলো পৃথিবীতে কেউ কারো নয়, হয়ে গেছে ভালোবাসা।
জুম পরীক্ষা করতেছ তুমি?
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
নাসির ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম,
নাসির ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম,
নাসির ভাইয়ের আগমন,
ঘাটাইলের আগমন, শুভেচ্ছা স্বাগতম, নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
ঘাটাইলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
ঘাটাইলের পক্ষ থেকে
ঘাটাইলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
ঘাটাইলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম,
নাসির ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম,
নাসির ভাইয়ের আগমন,
ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
ঘাটাইলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্রদলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিকের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
ঘাটাইলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
ঘাটাইলের পক্ষ থেকে
বিএনপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা। ছাত্র দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
ঘাটাইলের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ঘাটাইলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক দলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
ঘাটাইলের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
ঘাটাইলের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
ঘাটাইলবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে ঘাটাইলের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ঘাটাইলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ঘাটাইলবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
দলের পক্ষ থেকে
বিএনপির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত।
ভাইয়ের আগমন,
ঘাটাইলের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত।
ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছা স্বাগতম।
ঘাটাইলবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব দলের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত।
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগত। নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত।
নাসির ভাইয়ের আগমন,
ঘাটাইলবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
এটা বন্ধ করো না।
সামনে যান, সামনে যান, সামনে যান,
এ দাঁড়ান, এ দাঁড়াবে, দাঁড়াবে।
সামনে থাকেন।
এই স্লোগান হবে। এই নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত।
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ঘাটাইলবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
ঘাটাইল ভাইয়ের পক্ষ থেকে
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত।
নাসির ভাইয়ের আগমন,
ঘাটাইলবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত।
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ঘাটাইলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ঘাটাইলবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ঘাটাইলবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
সেই নেতা নাসির ভাই, নাসির ভাইয়ের আগমন।
এই স্লোগান হবে, এই নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
ঘাটাইলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ঘাটাইলবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ঘাটাইলবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ঘাটাইলবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন।
এই মসজিদ মসজিদ পারে স্লোগান ধরি।
কাকা বলে সাইড হয়ে ভিতরে ঢুকু।
সামনে থেকে গেন ভাই, পায়ে আমাদের ভালো লাগলো। চাপন বাম দিকে, বাম দিকে, বাম দিকে চাপন।
সাইড।
শেষ স্লোগান হবো, সবাই ধরে এই সবাই ধরে একসঙ্গে এদিকে মিছিলে সাইড করো।
সরেন সামনে।
এই নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
ঘাটাইলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
ঘাটাইলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ঘাটাইলবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ঘাটাইলবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
ঘাটাইলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
ঘাটাইলের পক্ষ থেকে
ঘাটাইলবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন,
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
নাসির ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম। এই আনন্দ ভাই, নাও। ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ।
শেষ, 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 শেষ। নাসির ভাই।
ঠান্ডা রেখে কথা দিব আছে কুকুর বানাইছে আমার কুকুর বানাইছে দেখছো?
শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মানের অধিকারী করেছেন। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। এই রাস্তা ছেড়ে দাও না বাবা। মা বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের প্রতি। আমি আপনাদের কাছে শুধু বলতে চাই, আজকে যে দায়িত্ব আমার কাঁধে দেওয়া হয়েছে, জাতীয়তাবাদী দল বিএনপির যে দায়িত্ব আমরা গ্রহণ করেছিলাম, এই বিএনপিকে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে জেল জুলুম নির্যাতন সহ্য করে স্বৈরাচারের ঠিক সেইভাবে বেগম খালেদা জিয়া, তারেক রহমান আমার প্রতি আস্থা রেখে এই ধানের শীষ প্রতীকের জন্য আমাকে মনোনীত করেছেন।
এ মুরব্বি বানাইছে কে হাতে? উড়ুন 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 উড়ুন।
এই লড়াইয়ে জিততে হবে ইনশাআল্লাহ। আমাদের কাজ হচ্ছে ঘাটাইলবাসীর প্রতিটি প্রয়োজনে জনগণের পাশে থেকে, তাদের সুখে দুঃখে পাশে থেকে ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষের বিজয় হবে। আর আমাদের সকল ভাইরা, আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম, সকলে অত্যন্ত যোগ্যতা সম্পন্ন নেতা, আমরা প্রতিযোগিতা করেছিলাম। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্ব অত্যন্ত কঠিন একটি জিনিস, সেই দায়িত্ব আমি পালন করতে চাই। আমি সকলকে অনুরোধ করি, ইতিমধ্যেই আমি আমাদের সাবেক তিনবার এমপি, সাবেক মন্ত্রী জনাব লুৎফর রহমান আজাদ সাহেবের সাথে ফোনে কথা বলেছি। আমি আমি মাইনুল সাহেবকে ফোন দিয়েছিলাম, তিনি আমার ফোন দীর্ঘ সময় ফোন দেওয়ার পরেও রিসিভ করেন নাই। আমি সকল নেতৃবৃন্দকে একের পর এক ফোন দিচ্ছি। আমি সকলকে আহ্বান জানাতে চাই, পদ পদবি আমরা পরবর্তীতে নির্ধারিত করব।
এই যে ভালো থাক, এটা কি হয়েছে ধ্যান লাগে
আমরা সকলে একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। এই দলের প্রশ্নে, বেগম খালেদা জিয়ার প্রশ্নে, তারেক রহমানের প্রশ্নে ইনশাআল্লাহ সকলে ঐক্যবদ্ধভাবে ধানের।
একটু
আর আমার ভাইরা, আপনারা নেতা কর্মীরা, আজকে আমি কোন মিছিলের ডাক দেই নাই, আমি শুধু ঘাটাইল এসেছি কথা বলার জন্য।
একটু এভাবে করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
আপনারা সবাই সুন্দরভাবে সবাই ফিরে যাবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জামার হক, খালেদা জিয়া জিন্দাবাদ।
তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, ওবায়দুল হক নাসির ভাই জিন্দাবাদ, ঘাটাইলবাসী জিন্দাবাদ, সকলের মার্কা ধানের শীষ। মিলন ওই ওলে হ্যাঁ রবি ভাই কারণ কারণ ওই সেলিম ভাই, ওই সেলিম ভাই, ওই যাবেন নাকি? গেট বন্ধ না, গেট খোলা।